নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম দারুণ স্বাদের দারুণ টেস্টি নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আমরা তো পটল দিয়ে অনেক ধরনের রেসিপি ট্রাই করেছি, আজকে আমরা তৈরি করব পটলের bharta recipe. এটা এতটাই টেস্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তার জন্য সবার প্রথমে রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পটল। প্রথমে পটলটাকে দেখিয়ে দিচ্ছি bharta তৈরি করার জন্য কিভাবে কেটে নিতে হবে। যেহেতু bharta তৈরি করব তাই পটলের খোসাটা পুরো কেটে বাদ না করলেও চলবে। পটলের যে একটা পাতলা আবরণ থাকে এটাকে একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিলাম। এবার পটলের মাথার দুই সাইডটা কেটে নেব। পটলটাকে ছোটো ছোটো টুকরো করে বন্ধুরা কেটে নিতে হবে। আমি আগে থেকে সব পটলগুলো কেটে রেখেছিলাম, শুধু আপনাদেরকে দেখার জন্য একটা পটল কেটে দেখিয়ে দিলাম। এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই যে এখানে আমি আড়াইশো গ্রাম পটল আগের থেকে কেটে রেখেছি। পটলটা ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এদিকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই পটলগুলোকে কড়াইতে দিয়ে সামান্য একটু জল দিয়ে পটলটাকে সেদ্ধ করে নেব। বেশি জল দেবো না বন্ধুরা, বেশি জল দিলে পটলটা সেদ্ধ করে যদি জলটা ফেলে দেই তাহলে সবজির যে পুষ্টিগুণটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তাই সামান্য একটু জল দিয়ে পটলটাকে ভাপিয়ে নেব, যাতে করে পটলটা সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও পুরো শুকিয়ে যায়। এই যে আমার পটলটাও সেদ্ধ হয়ে গেছে, পুরো জলটাও শুকিয়ে গেছে। একটা পটল আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পুরো পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পটলটাকে ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। পটলটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার জারের মধ্যে আমি পটলটা নিয়ে এটাকে পেস্ট করে নেব। এর মধ্যে আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, সবগুলো পটল আমি দুবারে পেস্ট করে নিয়েছি। এই যে পটলের মিশ্রণটা দেখুন কত সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ওই কড়াইটা ধুয়ে আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে এক সেকেন্ড ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বারো কোয়া থেতো করে রাখা রসুন, আর যে শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে আমি তুলে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে রসুনটাকে হালকা বাদামি করে ভেজে নেব। রসুনটা হালকা বাদামি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভর্তার টেস্টটা খুবই ভালো আসবে। পেঁয়াজটাকেও একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এমন পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকেও দিয়ে এই পেঁয়াজের সাথে একটু বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব।
টমেটোও নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পটলের, সেই পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। আপনারা যদি ঝালটা আরেকটু বেশি খেতে চান বন্ধুরা, তাহলে কিন্তু এখানে একটা শুকনো লঙ্কা ভেঙেও দিয়ে দিতে পারেন, এতে করে ঝালটা ঠিকঠাক ব্যালেন্স হয়ে যাবে। আমি একটু ঝালটা কমই দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ নুন, দিয়ে দেবো সামান্য একটু চিনি। ভর্তাতে চিনিটা একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভর্তার টেস্টটা খুবই ভালো আসে। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে, যতক্ষণ না পটলের থেকে জলটা শুকিয়ে যাবে ততক্ষণ। যতক্ষণ জলটা শুকিয়ে না যায় ততক্ষণ এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে, তা না হলে লেগে যাওয়ার ভয় থাকে। দেখুন এটা অনেকটাই কড়াই থেকে উঠে উঠে আসছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলে এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই পটলের ভর্তাটা খেতে এতটাই টেস্টি, বড় থেকে ছোট সকলেই পছন্দ করবে। আর গরম গরম ভাতের সাথে এরকম পটল ভর্তা তৈরি থাকলে কিছুই লাগে না, এই ভাতটা কিন্তু অনায়াসে আপনারা এই পটলের ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। সবার শেষে দিয়ে দিলাম দু চা চামচ কাঁচা সরিষার তেল। যে কোনো ভর্তা তৈরি করার শেষে একটু সরিষার তেল দিলে ভর্তার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তেলটা দিয়ে আমি আরও দুই তিন মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে রান্না করে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে তৈরি হয়ে গেল পটল ভর্তা। ধন্যবাদ সবাইকে।